আজকে সভায় উপস্থিত আছেন আমাদের সিনিয়র উপদেষ্টা জনাব তাহেরুল হোসাইন লিটন ভাই, সেই সাথে উপস্থিত আছেন উপদেষ্টা শেখ সাইরাস হোসেন মিঠু ভাই এবং আমাদের উপদেষ্টা আবুল বশর সানি ভাই এবং মঞ্চে উপবিষ্ট আমাদের ধর্ম বিষয়ক এবং আধ্যাত্মিক জ্ঞান যার ভিতর আছে তিনি আমাদের শ্রদ্ধাভাজন আব্দুল আজিজ ভাই এবং উপস্থিত আলভি, আমার বন্ধুবর সাইফুল, রিপন, জাবেদ ভাই, তৌহিদ, রকি, সোহেল, ওয়াসিফ, রহিম ভাই, রিফাত এবং সাকিব, রাজু, সাজু সহ আরও যারা আছেন, নাবিল সহ, তাদের আসলে সবার নাম তো বলে শেষ করা যাচ্ছে না। সকলকে কুতুব শরীফ দরবার আশিকি কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। উরুস জানুয়ারির 29-30 তারিখে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কুতুব শরীফ দরবারের সুযোগ্য শাহজাদাগণের অনুমতি এবং ওনাদের সিদ্ধান্তে। তো সকলকে কুতুব শরীফ দরবারে 29-30 তারিখ বার্ষিক উরুস ও ফাতিহা শরীফে দাওয়াত রইল। এবং আজকে আপনাদের সকলকে নিয়ে একত্রিত হয়ে বসার একটি কারণ, সকলে সকলের মতামত দিবেন, কৌশল বিনিময়ে একে অপরের পরিচয় দিবেন, কথা হবে। এতদিন আপনারা যে যেভাবে যার মতো আপনারা পার্টিসিপেট করছেন, আমি ফাতিহার কথা বললে আপনারা কখনো না করেন নাই, যে যার যার মতো সাধ্য থেকে আগাই আসছেন। কিন্তু আপনারা আগাই আসছেন, আমাকে দিচ্ছেন, কিন্তু কোথায় দিচ্ছেন, কিভাবে গেছে, এটা দেখার দরকার আছে। তো সেই জন্য আজকে আলোচনা সভাটা এবং ইনশাল্লাহ কুতুব শরীফ দরবার উরুস যাতে সফল হয় সে কামনা করি, সে প্রত্যাশা করি। এবং ইনশাল্লাহ কুতুব শরীফ দরবার আশিকি কমিটি এবার মহানগর থেকে এবং আশিকি কমিটি আমরা গরু নিয়ে যাওয়ার একটি সিদ্ধান্ত নিয়েছি আমি। তো দোয়া করবেন সকলে এবং আপনাদের সকলের মতামত চাই। এবং আমাদের সিনিয়র বড় ভাই, আমাদের লিটন ভাইও আছে, ওনার পরামর্শ আমরা শুনবো এবং আপনারা যারা আছেন সকলে পরামর্শ দিবেন। সকলের পরামর্শ নিয়ে আমি সামনের দিকে আগাবো, কারণ একার পক্ষে কোনো কিছু সম্ভব না। দশে মিলি করি কাজ, হারে জিতি নাহি লাজ। ঐক্য হচ্ছে বড় জিনিস, যেটা আমার একার পক্ষে সম্ভব না। তো সবাই দোয়া করবেন। এবং পাশাপাশি আরেকটা মেসেজ, যারা আছেন এখানে মিডিয়া ভাইও এসেছে, আমি লায়ন্সে টেল টুইস্টার হিসাবে আছি এবং দপ্তর সম্পাদক, যেটা কুতুব শরীফ দরবারের মাধ্যমে আমি হয়েছি। তো যারা হতদরিদ্র আছে এবং যেমন ক্যাটাগরির হোক, তাদের চোখের ছানি যদি হয়, বিনামূল্যে বিনা পয়সায় কুতুব শরীফ দরবার আশিকি কমিটির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা করিয়ে দেওয়া হবে, চোখের লেন্স এবং চোখের ছানি অপারেশন। এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি। এবং এর মধ্যে আমি 205 জনের অধিক আমি ফ্রি চক্ষু ছানি অপারেশনটি করিয়েছি।
লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের আশিকি কমিটি মানব সেবা করতে পারে, পাশাপাশি দরবারি কাজও যাতে চালিয়ে যেতে পারে, আধ্যাত্মিক লাইনেও যাতে আমরা থাকতে পারি, এই দোয়া করবেন। এবং দেশের সেবা, জনগণের সেবা যাতে নিয়োজিত থাকতে পারি এবং সেবক হিসাবে কাজ করতে পারি মতো সকলে দোয়া করবেন। আগামীতে ডেভেলপের বিষয়ে বা ডেসপারেটভাবে দ্রুত গতিতে সামনের দিকে অগ্রসরের জন্য আপনাদের কি কোনো পরামর্শ আছে বা কোনো সাজেশন যদি থাকে আমাকে দিতে পারেন, আমি সে মোতাবেক কাজ করব। এবং আপনারা যারা সাজেশন দেওয়ার জন্য চিন্তা করে রেখেছেন অবশ্যই আমাকে বলবেন, নির্ভয়ে নির্দ্বিধায় বলবেন, কারণ এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, এটি একটি দরবারি প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে আধ্যাত্মিক একটি জগৎ এবং অলি আল্লাহর খেদমত করার জন্য নেমেছি। এখানে কোনো ব্যবসা নয়, বাণিজ্য নয়। কুতুব শরীফ দরবার একটি শরীয়ত মোতাবেক দরবার, যেখানে কোনো বেদাত নেই, শিরক নেই। নামাজ পড়ো, রোজা রাখো, হালালভাবে চলো। যে নামাজ পড়ে না সেই ব্যক্তি কুতুব শরীফ দরবারে গেলে সে যতক্ষণ থাকবে এক ওয়াক্ত নামাজ হলেও তার পড়তে হবে। সে যদি জোহরের টাইমটায় থাকে, জোহরের নামাজ সে আদায় করতে হবে, কারণ সকলে আজান দেওয়ার সাথে সাথে উজু করার জন্য চলে যায়, মসজিদের উদ্দেশ্যে রওনা দেয়, কেউ রুমে বসে থাকে না, হাঁটাচলা করে না। ওখানে কোনো বেদাত নাই, শিরক নাই, সম্পূর্ণ শরীয়ত মোতাবেক একটি দরবার। ওখানে আপনারা গেলে দেখবেন এবং যারা চিনে জানে তারা বলতে পারবে। এবং আমি সেই দরবারের সাথে জড়িত আছি, সম্পৃক্ত আছি। এবং আপনারা সকলে এখানে যারা উপস্থিত আছেন, আমাকে আপনাদের মূল্যবান পরামর্শ যদি দেন, কুতুব শরীফ দরবার আশিকি কমিটি কিভাবে দ্রুত গতিতে সামনের দিকে অগ্রসর হবে। আজকে এখানে আমরা মিটিং করতেছি বসে, হয়তোবা অনলাইনে দেখতেছে, আগামীতে আজকে আমরা এখানে 25 জন 30 জন আমরা আছি, আগামীতে হয়তোবা আমরা যাতে 500 1000 জন নিয়ে যাতে আমরা আয়োজন করতে পারি সেই প্রত্যাশা করছি। এবং গৌসে মুক্তার হযরত শাহ আব্দুল মালেক আল কুতুবী মঈনুদ্দিন আজমি বাবাজান কেবলার উসিলায়, আল্লাহর পেয়ারা হাবিবের ইজ্জতের উসিলায়, আল্লাহর রহমতে এই আশাটুকু, এই প্রত্যাশাটুকু আমার আছে। সকলের পরামর্শ চাচ্ছি, যদি কারো থাকে আমাকে পরামর্শ দিয়ে উপকৃত করবেন। এবং কুতুব শরীফ দরবার আশিকি কমিটি আমার না, আমি মানে আপনি, আপনি মানে আমি, আমাদের সকলের। তো ধন্যবাদ, আমি অনেক কথা বলে ফেললাম, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমরা যে কারণে আজকে এখানে সমবেত হয়েছি, আমরা যারা এই লাইনে আছি বা গৌসে মুক্তারের কদম পাকে আছি, আমরা জানি আমার বাবাজান কেবলা আমাদের বিশ্বের একজন মহান, সচরাচর বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী দরবার কুতুব শরীফ দরবার। বাবাজান কেবলার এই দরবার যারা গিয়েছেন, যারা দেখেছেন, তাদের মোটামুটি ধারণা আছে। যারা এখনও যাননি তাদের একটু ধারণা কম থাকবে, স্বাভাবিক। তো যেহেতু এখানে বার্ষিক উরুস শরীফের একটা কথা আসছে, সাইমন ভাই বলছে আলহামদুলিল্লাহ বাবাজান কেবলার দরবারে আর্জি আবেদন থাকলেও উনি কবুল করুক, আল্লাহ পাক কবুল করুক, যেন একটা গরু হাদিয়া নিয়ে যাবেন বলছেন কমিটির পক্ষ থেকে, এটা যেন কবুল হয়। আসলে বার্ষিক ফাতিহা উপলক্ষে যদি বলি, আমরা বাংলাদেশে সচরাচর আরও যে দরবারগুলো আছেন, প্রত্যেকটা দরবারের যে উরুস এবং কুতুব শরীফ দরবারের উরুসের মধ্যে যারা গিয়েছেন, আমরা যারা গিয়েছি আমরা জানি অনেক তফাৎ। এমন অন্যান্য দরবারে গেলে আমরা বার্ষিক উরুস শরীফে গেলে দেখা যায় যে আমরা মানুষ যায়, জিয়ারত শিয়ারত করে, তারপর চলে আসে। কিন্তু কুতুব শরীফ দরবার এমন একজন দরবার 17 তারিখ থেকে শুরু হয়। 17 তারিখ মোটামুটি যারা ভক্তবৃন্দ যারা কাজ করেন, ডিউটি করেন, হাজার পাঁচেক দশেক মানুষ 17 তারিখ থেকে যায়। তো 18 তারিখ দুপুর থেকে শুরু করে 19 তারিখ পর্যন্ত রাত পর্যন্ত দুদিনে আপনার লক্ষ লক্ষ মানুষের সেখানে দুবেলা করে খাবারের আয়োজন করা হয়, যেটা বাংলাদেশে বিরল, শুধু বাংলাদেশে নয় পুরো বিশ্বে বিরল। তো 80-90 টন চাউল প্রতিবার উরুস শরীফে যায় এবং গরু, ছাগল, মহিষ আমরা যারা ভক্তবৃন্দরা যা নিয়ে যান, একটা মুরগি পর্যন্ত যা নিয়ে যায়, প্রত্যেকটা জিনিস জব করে এখানে মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হয়, খাওয়াই দেওয়া হয়। আমি কোনো দরবারকে খাটো করছি না, ছোটো করছি না, প্রত্যেকটা দরবার, প্রত্যেকটা দরবারের যিনি মুর্শিদ সবাই আমাদের মাথার তাজ। হয়তো সিস্টেম এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম, কিন্তু আমাদের যে সিস্টেমটা সেটা যেহেতু হচ্ছে অন্যরকম। এখানে বার্ষিক উরুস শরীফে যদি দেখা যাচ্ছে যে 10 কোটি টাকা উঠছে, কিন্তু এখানে হিসাব করলে দেখা যায় 12 কোটি টাকা খরচ হয়ে গেছে। অনেক দরবারে দেখা যায় যে ফান্ড থাকে, যারা দরবারের ইয়ারা থাকেন, মূলধারায় যারা থাকেন, বংশীয়ভাবে যারা থাকেন, ওনার একটা বেনিফিট নেন। কিন্তু একমাত্র আমরা যারা কুতুব শরীফ দরবারের গোলাম, আমরা একদম হলফ করে বলতে পারি, এই দরবারের যারা বংশীয় আছেন ওনারা দরবারের উরুসের পরের দিন যে আমি এই পাইছি, আমি ওই পাইছি, আমি আজকে এটা নিয়ে এটা ব্যালেন্স করছি, এ ধরনের কেউ বলতে পারবে না। একটা মুরগিও ওই যে ভান্ডারখানার থেকে কোথায় যায় না, অন্দরমহলে যায় না। তো সে দরবারের জন্য একটা গরু যদি আমরা দিতে পারি, গরুটা স্বাভাবিকভাবে মানুষে খাবে।
যা যাবে এটা মানুষে খায়। তো আমরা অনেকেই দরবার নিয়ে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি যেটা বুঝি, এখানে একজন আলেম আছেন, আল্লাহ পাক নিজেই বলেছেন যে মানুষকে খাওয়ানো, অসহায়দের খাওয়ানো, মুসাফিরদের খাওয়ানো, এটা আল্লাহ বলেছেন। শুধু অলির কথা আমি বাদ দিলাম, উরুসের কথা বাদ দিলাম, আল্লাহ পাক বলেছেন মুসাফিরদের খাওয়াও। খাওয়ানোর মধ্যে একটা আলাদা বরকত, একটা সওয়াব আছে, এটা আমরা সবাই জানি, আমরা যারা মুসলমান। তো আমরা যেগুলা দেই, গরু, ছাগল, মহিষ, চাউল, টাকা পয়সা যেগুলো আমরা ওখানে দিই, ওখানে এগুলা অবশ্যই মানুষে খাচ্ছে। যেহেতু মানুষে খাচ্ছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা একটা নিয়ামত এখানে প্রাপ্ত হচ্ছি, একটা সওয়াবের ভাগীদার হচ্ছি, পাশাপাশি আল্লাহর অলির নেগাহে যে যাওয়ার একটা সুযোগ হচ্ছে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি খুশি আপনাদের সাথে, আমরাও আছি দরবার দোলাইশে। এখানে অনেক বড় বড় মানুষ আছেন, আমার আসলে তেমন কোনো জ্ঞানও নাই, বলতেছে উপদেষ্টা, আসলে আমি একদম নগণ্য। তো যারা খুশি লাগতেছে, আমরা যারা এখানে আসছি, আমরা সবাই আসলে সলভেন্ট, সবাই শিক্ষিত ফ্যামিলি, শিক্ষিত স্মার্ট আমরা আসছি। তো এই সচরাচর এই ধরনের লোক দরবারের কাজে তেমন একটা পাওয়া যায় না। তো এই দরবার সবার ভাগ্যেও জোটে না। তো নিশ্চয় আল্লাহ পাকের এখানে একটা রহমত আছে, আমাদের একটা দোয়া আছে, বাবাজান কেবলার একটা নেগা আছে, যার কারণে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি। পাশাপাশি চেষ্টা করবেন, আমরাও ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা যাতে গড়ে দিতে পারি। আমি নিজেরও আমার আরেকটা দায়িত্ব আছে, আমরা একটা ক্যাম্পেরও দায়িত্বে আছি, সেখানেও আমাদেরকে দিতে হবে। তো আশিকি কমিটি যেটা বলা হয়েছে, অত্যন্ত খুশি লাগতেছে শুনে। এই আশিকি কমিটিটা আমি চাইবো আপনারা প্রত্যেকে যদি সহযোগিতা করেন, আমরা গুনাহগার হিসেবে আমরাও আছি আপনাদের সাথে। এই আশিকি কমিটিটা বাবাজান কেবলার উসিলায়, বাবাজান কেবলার গোলামিয়তের লিস্টে আমাদের নামটা যেন উঠে, আশিকি কমিটির মাধ্যমে আমরা যেন একটা ফোকাস হয়ে কুতুব শরীফ দরবারের একটা, যেমন বিভিন্ন কমিটি আছে আমাদের কুতুব শরীফ দরবারে, এন্তেজামিয়া কমিটি আছে, যুব কমিটি আছে, তরিকাই কমিটি আছে, মালিকিয়া কমিটি, বিভিন্ন কমিটি আছে। সেভাবে আমরা আশিকি কমিটিটাও যেন একটা স্তরে গিয়ে আমরা পৌঁছাইতে পারি, দরবারের একটা খেদমতে গিয়ে যেন আমরা এস্টাবলিশ হতে পারি, সবার প্রতি সেই আবেদন থাকবে। আপনারা, আমরা যদি সবাই আন্তরিকভাবে চেষ্টা করি, হয়তো আমাদের আশা অবশ্যই আল্লাহ সফল করবেন, বাবাজান কেবলা কবুল করবেন। ঠিক আছে। এই আর গোলামিয়ত যদি বাবাজান কেবলাকে যদি আমরা মানি, যদি আল্লাহর ওলির ইয়ে করতে চাই, নিজেদের ব্যক্তিগত কাজের পাশাপাশি ওটাও কেউ চালিয়ে যেতে হবে সারা বছর। শুধু বাহ্যিক একবার উরুস আসলে মনে রাখলে হবে না। যদি বাবাজান কেবলার নেগা পেতে চাই, যদি ওনার সোহবতে থাকতে চাই, আমাদের প্রত্যেকটা সুবিধা অসুবিধায়, কাজে কর্মে ক্রিয়ায় চলাফেরায় যদি বাবাজান কেবলার নেগা আমাদের উপর রাখতে চাই, তাহলে আমাদেরকে প্রতিনিয়ত বাবাজান কেবলাকে মনে রাখতে হবে, প্রতিনিয়ত ওনার গোলামিয়ত করে যেতে হবে, প্রতিনিয়ত ওনার প্রতি আমাদের কলবটাকে জারি রাখতে হবে। এটা রাখতে পারলে হয়তো আমাদের অনেক কিছু সুবিধা আছে, এগুলো আমরা আস্তে আস্তে জানবো। যেমন আমাদের আছে, আমাদের তো মাশাআল্লাহ আল্লাহ পাক দিচ্ছে, চলতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, টাকা পয়সা ইনকাম করতেছি, এগুলো না করলেও চলে। আমি এখানে না আসলেও চলে, সাইম ভাই এগুলো না আসলেও চলে, উনি একজন শিল্পপতির ছেলে, কিন্তু তারপরে এখানে কেন আসছে? সে বাবাজান কেবলার এই যে নিয়ামতটা সে বুঝছে, আল্লাহর ওলি কী জিনিস সে জানছে, আল্লাহর ওলির নাগার মধ্যে থাকলে কি হয় সেটাও সে জানছে বিধায় আজকে সে এখানে এসে বাবাজান কেবলার জন্য আপনাদের কাছে আবেদন করতেছে, গরু দিব, ছাগল দিব। তো সেটা আমরা আরও যারা আছি হয়তো আমরা সবাই যখন কাজ করব সবাই বুঝে যাব, বুঝে গেলে তখন আমরা নিজেরাই বুঝতে পারবো যে এখানে বসলে মজা কি, এই কাজে বসলে মজা কি, এই বৈঠকে বসলে মজা কি। তো আশিকি কমিটিটা আল্লাহ পাক কবুল করুক, আমার বাবাজান কেবলা কবুল করুক। আপনাদের সাথে আমি গুনাহগার নালায়েক আছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনিও আপনাদের জন্য দোয়া করি। আমার বাবাজান কেবলার কদম পাকে আমাদের সবার জন্য আর্জি, আমাদেরকে যেন কবুল করেন, আমাদের মনের বাসনা যেন কবুল করেন। আগামী বার্ষিক উরুস শরীফে যেন আমরা হাদিয়া যে গরু আশা করছেন, এই গরুর হাদিয়া নিয়ে জয় জুলুসে আমরা যেতে পারি, সে তৌফিকটুকু আল্লাহ পাক দান করেন। সবাইকে আন্তরিক আবারও মোবারকবাদ জানিয়ে আশিকি কমিটির উন্নত সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।
এখানে যদি এক একজন এভাবে বক্তব্য দিতে থাকে, তাহলে এখানে রাতটা শেষ হয়ে যাবে। আমি সাইম ভাইকে বলছিলাম, যাক, এখানে উপদেষ্টারা আমাদের অভিভাবক হিসেবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব সামনের দিকে। আমাদের সাইম ভাই যে একটা গরু নিয়ে যাবেন বলছেন, কিন্তু আমাদেরকে হাদিয়া, তো এটা হচ্ছে একের বোঝা। একটা হাদিসে পাকের মধ্যে আসছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উমাইয়া কি করতেছেন, মারতেছেন, তখন সিদ্দিক আকবর বলেছিলেন, দাও, একটা কাজ করো, ওনাকে মারলে তো কোনো কাজ হবে না, ওনাকে কি করে দাও, বিক্রি করে দাও। তখন সিদ্দিক আকবর ওনাকে ক্রয় করে নিলেন। তখন আমার রসুল বলেছেন, সিদ্দিক আকবর, তুমি একা কেন ক্রয় করবা, আমিও সহযোগিতা করব তোমাকে একসাথে। তাহলে এটা বোঝানোর জন্য এটা বোঝাচ্ছি, সাইম ভাই আমাদেরকে আশ্বাস দিল একটা হাদিয়া কেনার জন্য। তো আমরা সবাই যদি এক হয়ে ওই হাদিয়া ভিতরে যদি অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা বাবাজান আমাদের সবার পক্ষ থেকে কবুল করবেন, আমাদের এটা আশা রাখি।
আশেকি কমিটি কুতুব শরীফ দরবার শরীফের আজকের এই কৌশল বিনিময় সভায় যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং আসসালামু আলাইকুম। একটা কথা দিয়ে মানে মনে অনেকক্ষণ ধরে জপছিলাম। মালেক শাহ হুজুর বাজান যখন জীবিত ছিল, মাঝিরঘাটে যখন অবস্থান ছিল, আমার দেখার সৌভাগ্য হয়েছিল এবং উনি যখন ওফাত করেন ওই দিনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার, এবং দরবারেও যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো এত কিছুর পরও গিয়েও আজকে ওনার দরবারের আশিকি কমিটিতে আমি একজন নগণ্য সদস্য হিসেবে, একজন কর্মী হিসেবে সংযুক্ত হতে পেরে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে মিলে একসাথে আমার বন্ধু শেখ সাইমন, বড় ভাই লিটন ভাই, আমাদের আজিজ ভাই, সানি ভাই সহ আরও যারা বড় ভাই উপস্থিত আছেন, ছোট ভাইরা উপস্থিত আছেন এবং মিঠু ভাই, তারপর যারা আছে সবাই, আমি তাদেরকে আন্তরিক মোবারক তারা উপস্থিত হওয়ার জন্য এবং ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি নিজেও ইনশাল্লাহ সর্বসাধ্য চেষ্টা করব আপনাদের সাথে কমিটিতে একভাবে কাজ করার।
আপনারা সবাই ওনার পাশে থাকবেন এবং লিটন ভাই আছে, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ সবাই এবং আমার সকল দরবারি ভাইকে একসাথে থাকার জন্য আন্তরিকভাবে শুভকামনা রইল।
অ্যাকচুয়ালি কুতুব শরীফ দরবার নিয়ে বলতে গেলে আসলে অনেক কথাই আছে। আজকে মনে করেন আমরা যারা সব বসে আছি, এখন সবাই দেখতেছি আপনার সবার মত বিনিময় করছে। আমাদের সাথে আসলে কুতুব শরীফ দরবারের সাথে আমাদের পারিবারিক একটা সম্পর্ক। সম্পর্কটা হচ্ছে কি, আমি ছোটোবেলা থেকেই আসলে দরবার আমার যাওয়া আসা ছোটোবেলা থেকেই, আমার দাদা থেকে আসলে আমাদের দরবারে দরবারই আমরা। সো আসলে আমরা মালেক হুজুরকে আমরা ডাকি হচ্ছে যে শাসাব বাজি। উনি আমার নাম রাখছে, সৌভাগ্য, আমার সৌভাগ্য হয়েছে যে উনি আমার নাম নিজের নাম রাখছে, উনি আমাকে ক্ষীর ছোঁয়াইছে। দেন আসলে পারিবারিকভাবে আমাদের সাথে একটা সম্পর্ক আছে। তো অ্যাকচুয়ালি যারা দরবারে কমিটিতে যারা আছে, আশিকি কমিটি কুতুব শরীফ দরবারে যারা আছে, সবাই হচ্ছে যে খাস দিলে যদি দরবার জন্য কিছু করেন, ওটার একটা কোনো না কোনো দিকে আপনারা বেনিফিট হবেন, ওটা আমরা বিশ্বাস করি, আপনারাও ধারণ করুন। এটাই বলে আমার কথাটা শেষ করছি।
কুতুব শরীফ দরবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই থাকবেন, আমরাও আছি।
কুতুব শরীফ আশিকি দরবার শরীফ সবাইকে শুভকামনা। সবাই তো শুনছেন যে ভাইয়েরা বক্তব্য দিয়েছেন সুন্দরভাবে, তো ওইভাবে সহযোগিতা সবাই করবেন ইনশাল্লাহ। তো আমরাও আছি, চেষ্টা করব সবাই সহযোগিতা করার জন্য ভাইদেরকে।
আশিকি কমিটি কুতুব শরীফ দরবারের পক্ষ থেকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি মালেক শাহ হুজুরের ফাতেহা উপলক্ষে। তো ইনশাল্লাহ আমি সবার কাছে এটাই আশা করব যে আমরা সবাই একসাথে থেকে যে উদ্দেশ্য নিয়ে আমাদের ভাই সাইমন আমাদেরকে সবাইকে এখানে ডাকছে এবং সে যে হাদিয়ার কথাটা বলছে, আমরা সবাই একসাথে চেষ্টা করব এটা তার সাথে থেকে পূরণ করার জন্য। এবং আপনাদের কাছে আমার মানে রিকোয়েস্ট থাকবে এটাই যে আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন অলি আল্লাহর দরবারের সাথে সম্পৃক্ত থাকার।